আমি তোকে খাবো। অনেক দিন হয় অনাহারে।
খেয়ো না খেও না বাঘ রে, খেয়ো নায়া মারে রে বনের বাগো বাগো গো তু
আমি তোকে খাবো।
আমায় ধরে খাইলে বাগরে ঠেকবি খুদার কাছে রে বনের বাগো বাগরে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
আমি খাবো, আমি খাবো তোকে।
না, আমাকে খেও না বাঘ। আমায় দইরা খাইলে বাগরে ঠেকবি খুদার কাছে রে বনের বাগো বাগরে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও। নবীর দুহাই দিলাম বাগরে, খেয়ো নায়া মারে রে বনের বাগো
আমি তোকে খাবো না,
বাগো রে তুই।
না, আমি তোকে খাবো না।
মদিনার পত্র লইয়া যাব রে বনের বাঘ, আমি মদিনার পত্র নিয়ে আমি সেই আম্বার শহরে যাচ্ছি,
না, আমি তোকে খাবো না।
তুমি আমাকে নিয়ে চলো।
তুই আমার সঙ্গে চলে আয়, আমার পৃষ্ঠে করে তোকে নিয়ে যাব। আয়। তুই কি বললি? আখিরি পয়গাম্বর নবীর দোহাই দিয়েছিস, আমি তোকে খাবো না। যে সাপায়ত না করলে।
আমায় নিয়ে চলো বাঘ রে, আম্বা শহরে রে বনে, বাগো বাগো রে তুই।
ও চলে আয়।
গাজী রহমান, ভাই ওমর আলী, বলতে পারো কতটুকু সুখে শান্তিতে কালাতিপাত করছে আমার এই আম্মাত রাজ্যের প্রজা সাধারণ?
হুকুম করুন হযরত জাহাপনা,
আপনার আম্বা শহরে সম্মিলিত প্রজা সাধারণ সুখে শান্তিতে বসবাস করছে। শুধু তাই নয়, সদা সর্বদা আপনার গুণ গান গাচ্ছে। আলিজা
হে জাহাপনা, প্রতিটি প্রজার ঘরে ঘরে এবং আনাচে কানাচে গ্রামে গঞ্জে আমি ঘুরে বেড়াই দেখেছি, প্রজাগণ শুধু আপনার গুণকীর্তন করছে, তারা সুখের হিল্লোল করছে।
মারহাবা মারহাবা মারহাবা। গাজী রহমান, ভাই ওমর আলী,
কেন?
জাহাপনা,
তোমাদের মুখ থেকে বাণী শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমরা হয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আমার নানাজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে যে রাজ্যেই থাকবে, যে যে রাজ্যের দায়িত্বে থাকবে, সেই রাজ্যের প্রজাদেরকে সর্বদা সুখে রাখবে, শান্তিতে রাখবে। তাই তব আম্বাজের প্রজাদেরকে সুখে শান্তিতে রাখার জন্য আমি সর্বদা চেষ্টা করে যাচ্ছি। তোমাদের কথা শুনে আমার মনে হচ্ছে আমার আম্মাদের প্রজারা এখনো সুখে শান্তি দেবে কালাতিবাদ করছে। আম্মাদের প্রজারা সুখে থাকলেই আম্মাজ অধিপতি মোহাম্মদ আবু হানিফা সুখে থাকবে। এবার তোমাদের প্রতি আমার আদেশ নয় অনুরোধ, তোমরা পুনরায় যাবে আম্মাজ রাজ্যের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবে। সব শেষে একটি কথা ইয়াদ রাখবে, আমার আম্মাদ রাজ্যের একটি প্রজা যদি দুঃখে কষ্টে অনাহারে কালাতিবাদ করে, তাহলে কাল হাসরের মাঠে আমার নানাজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি জবাব দিতে পারবো না।
সেই জন্য আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা। আপনার
যাব না, এই মুহূর্তে আপনার আদেশ মাথা নিয়ে উল্কার বেগে চলে যাবো। আমাদের প্রতিটি ঘরে ঘরে যেখানে গিয়ে দেখবো খাদ্যের প্রয়োজন সেখানে আমি নিয়ে এসে খাদ্য মিলিয়ে দিব, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র মিলিয়ে দিব, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ মিলিয়ে দিব। সর্বশেষে যে সমস্ত প্রজা সাধারণের ঘরবাড়ি বিনষ্ট হয়ে গেছে সৈন্য সামন্ত নিয়োগ করে পুনরায় মেরামত করার চেষ্টা করব।
তাই করতে হবে ভাই গাজী রহমান, তাই করতে হবে। আম্বাজ অধিপতি মোহাম্মদ আবু হানিফা বাবা আহারে নিদ্রায় সব সময় আম্বাজের প্রজাদেরকে নিয়ে ভাবে। আমার নানাজি বলেছে আম্বাজের প্রজাদের সুখে রাখতে হবে। আমি চাই আমার আম্বাজের প্রজারা সর্বদা সুখে শান্তিতেই থাকুক।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। আমার সালাম গ্রহণ করুন জাহাপনা।
বাহারাম, হঠাৎ তুমি শাহী দরবারে?
জাহাপনা, জাহাপনা, মদিনার কাছে আপনার সাক্ষাৎ প্রার্থী।
মদিনার কাছে আমার সাক্ষাৎ পার্থিবী গাজী রহমান ভাই ওমর আলী বাহারাম, আমার একমাত্র কন্যা মা দৌলতুন্নেসা বেশ বড় হয়ে উঠেছে, সে বিবাহযোগ্য হয়ে উঠেছে।
জনাব জাহাপনা,
তাই তো আমি মনে মনে স্থির করেছিলাম আদৌ আমি মদিনায় যাব, মদিনায় গিয়ে আমার পরিবার বর্গ সবার সাথে সাক্ষাৎ করব। তারপর আমার নানাজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করে আমার পরিবার বর্গ সবাইকে সাথে নিয়ে আম্মা যে ফিরে এসে আমার পরিবার বর্গকে নিয়ে আমার একমাত্র কন্যা মা দৌলতুন্নেসার শাদী মুবারকের কাজ আমি সমাধা করব। কিন্তু তারই পূর্বে দৌলতুন্নেসার বিবাহের পূর্বে ওই মদিনার কাছে আমার সাক্ষাৎ পার্থিব।
তবে কি
তার জন্য আপনি ভাববেন না যাব না, আপনার একমাত্র কন্যা দৌলতুন্নেসা বিয়ের উপযুক্ত হয়েছে, তাই তো একবার আপনি মদিনায় যাবেন, আমাদের বংশধর বড় ভাইজান ভাবিজানদেরকে দাওয়াত করে নিয়ে আসবেন। মঙ্গল বাজনার সাথে বাজবে মাঙ্গলিক সান্হাই। আপনি আম্মাদ অধিপতি শাহজাহান সুলতান সফর হানিফ নাচতে নাচতে আপনার একমাত্র কন্যাকে পৌঁছে দিয়ে আসবেন তার স্বামীর ঘরে।
কিন্তু কিন্তু তার পূর্বেই যে মদিনার কাছে তোমার সাক্ষাৎ পার্থিব আমি যে বুঝতে পারছি না, তবে কি আমার সাদের মদিনায় কোনো বাহারাম
না ভাইজান না, আপনার সাদের মদিনায়
ভাইজান,
মদিনা?
কোনো অমঙ্গল হয়নি। আমার মনে হয় সাদের মদিনা থেকে আপনার জন্য কোনো সুসংবাদ বয়ে নিয়ে যাব না।
তাই যেন হয় ভাই মোরালি, তাই যেন হয়। বাহারাম, মদিনার কাশেদকে তুমি কোথায় রেখেছ?
ভাইজান, বাহিরে দাঁড় করিয়ে রেখেছি।
চুপ করা পদার্থ। মদিনার কাশেদের স্থান বাইরে নয়। মদিনার কাশেদকে শাহী মর্যাদা দিয়ে সসম্মান নিয়ে সব আম্বাজ অধিপতি মোহাম্মদ আবু হানিফার শাহী দরবারে আমি মদিনার কাশেদের মুখ থেকে শুনতে চাই আমার সাদের মদিনার সুসংবাদ।
আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে মহারাম, এই মুহূর্তে শ্মশান মানে মদিনার কাশেদকে দরবারে হাজির করা।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
তুমি কি তাহলে মদিনার কাশেদ?
আমার সালাম গ্রহণ করুন।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
এসো এসো কাশেদ, আমার কাছে এসো। তুমি মদিনা থেকে এসেছো, তুমি আমার খানদানি মেহমান। কাশেদ, মদিনায় রয়েছে আমার পরিবার বর্গ, আমার ভাইজান ইমাম হোসেন সাহেব, ইমাম হাসিন সাহেব রয়েছে, আমার বাবি সাহেব আবা রয়েছে, আমার ভাতস পুত্র কাশেম আলী জয়নাল আবদিন, আর রয়েছে দুধের শিশু আলী আসগর। বল কাশেদ, মদিনার কি সংবাদ? কেমন আছে আমার পরিবার বর্গ? কেমন আছে আমার ভাইজানের আবা? কেমন আছে আমার বাবি সাহেবের আবা? কেমন আছে আমার বাতস পুত্র দৈব? বলো বলো কাশেদ, মদিনার সংবাদ শোনার জন্য আম্বাজ অধিপতি মোহাম্মদ আবু হানিফা অধীর আগ্রহে বসে আছে। আমি তোমার মুখ থেকে শুনতে চাই মদিনার কি সংবাদ।